রাইস কুকারে কিন্তু শুধুমাত্র রাইসটাই হবে, রাইসটা হবে।
আচ্ছা
অনেকে ভাবে কি ভাই তরকারিটা হবে কি না, তো এটাতে কিন্তু রাইস অ্যান্ড কারি প্লাস হলো মোমো, এভরিথিং সব সহ।
আচ্ছা, ওকে, সব সহ
এই কারণে কিন্তু এটাকে বলা হয়েছে মাল্টি ফাংশনাল রাইস কুকার। গরমের সামনে শীত আছে, দেখুন চব্বিশ ঘন্টা খাবারটা গরম রাখতে চাইলে আপনি সেটা সম্ভব, লাইনের সাথে লাগাই রাখতে হবে, কিন্তু অর্মে কিন্তু কারেন্ট বিলটা আসবে না, শুধুমাত্র আর্থিংয়ের কারণে একটা সাপোর্ট দিয়ে রাখবে আপনাকে।
অবশ্যই। আচ্ছা,
অর্ম যেটা আর কি গরমটা হবে, যে খাবারটা পড়বে না লাগবে না, মানে হটপটের যে কাজটা করবে সেটা।
ওকে ওকে, গরমটা রাখবে। আচ্ছা, মানে একের মধ্যে একাধিক।
হ্যাঁ দেখেন একটু হাতে নিয়ে দেখেন, এই আমি ধরলাম, এই যে দেখেন ছেড়ে দিলাম, পুড়ে গেল।
ও আচ্ছা,
বাট এটা হান্ড্রেড হান্ড্রেড নন ম্যাগনেট, আপনি বাসায় ট্রাই করতে পারবেন।
ওকে,
এবং আমি যেটা বলবো জিনিয়ান কথা বলবো, এটা কিন্তু উপরের লক, একটু খেয়াল করে দেখবেন উপরের লকগুলো যারা বাসায় ব্যবহার করেন অবশ্যই আপনারা জানেন, এটা যদি নন ম্যাগনেট এসএস হয়, এই দেখেন নন ম্যাগনেট, সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস, যদি ম্যাগনেট টাচ না করে তাহলে আমি একটা কথা বলি আপনাকে, এখানে লেখা আছে কি দেখেন, three zero four grade stainless steel, যেটা হলো স্টিলের জগতে সবচেয়ে মান ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখেন। আচ্ছা, লাগাল।
জাস্ট এক নজর দেখাই দিই, ওকে।
ওকে ওকে,
এটা হলো আপনাকে বলি, যেমন এটা আছে একটা ফ্রাই প্যান, এটা আছে একটা আপনার হলো যে লং প্যান, এটা আছে একটা কড়াই।
একটা ফ্রাই প্যান, মিল প্যান, কড়াই,
তো এখানে আমি আপনাকে বলি, এটা আছে, এটা হলো হাঁড়ি, ছাব্বিশ সেন্টিমিটার হাঁড়ি, আপনি বুঝে নেন।
হাঁড়ি, ছাব্বিশ সিএম। আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মাল্টি ফাংশনাল রাইস কুকার। আপনারা যারা ভাবছেন একটা ভালো মানের রাইস কুকার নেবেন, কোথা থেকে আপনারা একটা ভালো মানের রাইস কুকার নেবেন, কোন ব্র্যান্ডের মধ্যে নেবেন, এইগুলো সম্পর্কে কিন্তু বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কয়েকটা মডেল রয়েছে, এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমাদের সাথে রয়েছে সোহেল ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি এখানে আপনি অনেক অনেক মডেলের বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু মাল্টি ফাংশনাল রাইস কুকার রাখছেন।
জি ভাই, মাল্টিফাংশন রাইস কুকারটা রাখার কারণ হলো একটাই ভাই, যেটা হলো যে রাইস কুকারে কিন্তু শুধুমাত্র রাইসটাই হবে, রাইসটা হবে, অনেকে ভাবে কি ভাই তরকারিটা হবে কি না, তো এটাতে কিন্তু রাইস অ্যান্ড কারি প্লাস হলো মোমো, এভরিথিং সব সহ।
আচ্ছা আচ্ছা, ওকে, সব সহ
এই কারণে কিন্তু এটাকে বলা হয়েছে multi functional rice cooker.
Multi functional কিন্তু রাইস কুকার দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
এখন ধরেন আমি একটা কথা বলি, অনেক সময় আমরা কিন্তু এর আগে যখন ফার্স্ট টাইম রাইস কুকার আসতো তখন লক সিস্টেম রাইস কুকারগুলো ইউজ করতাম, যেগুলো লক করে দিলে অটোমেটিকলি হয়ে গেত, তখন আমরা আবার খাবারটা তুলতাম।
ওকে, হুম, আচ্ছা
তো এখন সেটার ভিতরে নাড়া দিতে সমস্যা হতো ওই লকের কারণে।
আচ্ছা, অনেক প্রবলেম।
তারপরে দেখা যায় যে ঢিল ঢালতে গেলে যেমন লকটার ভিতরে বাঁচতো, যেমন হাঁড়িটা উঠানো যেত না, একভাবে ক্যারি করা যেত না।
আচ্ছা, এইভাবে কিন্তু ক্যারি করা যেত না।
কিন্তু এখন বর্তমানে যেটা আসছে সেটা কিন্তু দেখেন আমি আপনাকে বলি, এটা কিন্তু ডাবল হাঁড়ি।
ও, ডাবল হাঁড়ি।
এখন ডাবল হাঁড়িটা কেন ভাই আমি আপনাকে বলে দিই, যেমন ডাবল হাঁড়ি রাইস কুকার, তিন হাঁড়ি রাইস কুকার, চার হাঁড়ি রাইস কুকার, এরকম কিন্তু বাজারে অনেক কথা হয়।
হুম, আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনি একটা রাইস কুকার কুকিংয়ের জন্য নিতেছেন, সেটা একটা মাত্র এই হাঁড়িটা দিয়ে রাইসটা হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে, হুম,
ধরেন আপনি রাইসটা যখন বসালেন, রান্নাটা দিয়ে দিলেন, তখন আপনি ঢাকনাটা এভাবে দিয়ে বসাই দিবেন।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু দেওয়া আছে সব কিছুই, বসাই দিলে এটা কিন্তু হয়ে গেলে, যেমন এই যে কুক আসবে, শুরু হবে, হয়ে গেলে অর্মে চলে যাবে।
এই যে হুম, ও অটো,
অর্মে রাখার পরে, হ্যাঁ অর্মের সামনে শীত আছে, দেখুন চব্বিশ ঘন্টা খাবারটা গরম রাখতে চাইলে আপনি সেটা সম্ভব, লাইনের সাথে লাগাই রাখতে হবে, কিন্তু অর্মে কিন্তু কারেন্ট বিলটা আসবে না, শুধুমাত্র আর্থিংয়ের কারণে একটা সাপোর্ট দিয়ে রাখবে আপনাকে।
অবশ্যই। আচ্ছা,
অর্ম যেটা আর কি গরমটা হবে, যে খাবারটা পড়বে না লাগবে না, মানে হটপটের যে কাজটা করবে সেটা।
ওকে ওকে, গরমটা লাগবে। আচ্ছা, মানে একের মধ্যে একাধিক।
হ্যাঁ, এটার ভিতরে এরকম একটা অপশন। তো এখন আসেন যে মাল্টি ফাংশন রাইস কুকারটা কেন? তো আপনি যদি চান সেক্ষেত্রে দেখা যাবে যে এটা সরাই ফেললেন, রান্না শেষ, তখন এটা দিয়ে রান্না না করে আপনি এটা বসালেন।
আচ্ছা, হুম,
এটা কিন্তু stainless steel, stainless steel non magnet, যেটা হলো আমি চুম্বক দিয়ে দেখাই দেবো, এটা নন ম্যাগনেট, মানে ম্যাগনেট, হ্যাঁ এটা ম্যাগনেট ফ্রি।
ও আচ্ছা, ওকে ওকে, আমরা কিন্তু চুম্বক দিয়ে দেখাবো।
কারণ হলো ম্যাগনেট যদি ধরে সেক্ষেত্রে কিন্তু পানির কাজ করতে যাবেন আপনি।
আচ্ছা, হুম, রান্না বান্না তো অবশ্যই পানি লাগবে।
ধরেন অনেকে কিন্তু আছে জং হ্রাসের ভয় থাকে যে ভাই আমি জিনিসটা ইউজ করব, সেটা আপনি দেখা যায় যে নন ম্যাগনেট যদি না হয় সেক্ষেত্রে আপনি ইউজ করে আরাম পাবেন।
ওকে, হুম,
দেখেন একটু হাতে নিয়ে দেখেন, এই আমি ধরলাম, এই দেখেন ছেড়ে দিলাম, পড়ে গেল।
ও আচ্ছা,
বাট এটা হান্ড্রেড হান্ড্রেড নন ম্যাগনেট, আপনি বাসায় ট্রাই করতে পারবেন।
ওকে,
এবং আমি যেটা বলবো জিনিয়ান কথা বলবো।
আচ্ছা,
তো এই নন ম্যাগনেট এইটা দিয়ে যদি চান আপনি, যেমন এটা দিয়ে আপনি একশো বিশটা রান্না করেন, কোনো সমস্যা নেই।
একশো বিশটা।
ডাল সিদ্ধ থেকে শুরু করে যদি রান্নার কাজে, যেমন আপনি চাল চাল তো এটা দিয়ে করলেন, মানে আদার্স যেগুলো আছে, যেমন মাংস করতে পারবেন এটা দিয়ে, তারপর যদি আপনি ভেজিটেবল করতে চান সেটা করতে পারবেন।
হুম, ওকে, হুম,
এখন আসলে এটা বসালেন আপনি, দেখেন এটা কিন্তু ইজি ওয়াশ, এই যে ওঠালেন।
ও আচ্ছা,
তো অনেকে বলে ভাই রাইস cooker বেশি দিন টেকে না, টেকে না কেন?
আচ্ছা
সেটা কিন্তু ফার্স্টে বলছি যে লক সিস্টেমটা বাজার থেকে ওঠার কারণ একটাই, কয়েলটা চলে যায়। কেন চলে যায় ভাই?
আচ্ছা, ওকে, আচ্ছা, এটার মধ্যে কি যাবে?
কয়েলটার ভিতরে পানি যায়, লকের থেকে ঘামিয়ে এটার ভিতরে যাওয়ার অপশন নেই। আচ্ছা আপনার কি মনে হয় এটা বসালাম, পানিটা উতলালো, ধরেন এখান থেকে বাষ্পটা বেরোলো, হ্যাঁ এই যে কার্ভ করা আছে দেখেন, পানিটা কিন্তু নিচের দিকে পড়তেছে না।
হুম, এই যে দেখেন। আচ্ছা,
তার মানে কি এখানে হান্ড্রেড পার্সেন্ট আপনার যে পানি দিয়ে কাজ করতে পারবেন, কোনো কিছুই হবে না, জাস্ট কয়েলটা ফ্রেশ থাকবে।
ওয়াটারপ্রুফ।
এবং যদি এখান থেকে গামিয়ে দুই এক ফোঁটা পানি যায়, ভিতরে কিন্তু কয়েলটা নন স্টিক করা, দেখেন পানিটা ধরে রাখবে না, যে পানিটা জং ফেলাবে না বা পানিটা নষ্ট করার কোনো কিছু হবে না, এটা ওটার মতো চুষে নিয়ে নেবে।
আচ্ছা, কয়েলটা আমরা দেখাবো দর্শকদেরকে। ও আচ্ছা, খুবই চমৎকার। হুম, আচ্ছা,
মানে নন স্টিকের কারণটা এটাই, যদি আপনি অ্যালুমিনিয়াম থাকতো তাহলে কিন্তু ভিতরে যেত না, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওকে,
তো উপরে থাকা অবস্থায় কিন্তু কয়েলটা নষ্ট হয়ে যেত, তো সেক্ষেত্রে কয়েলটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং রিকো ব্র্যান্ডটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা কোম্পানি। দেখেন আমি একটা কথা বলি, গ্যারান্টি কার্ড আছে প্রোডাক্টের, যদি রিকোর থেকে কোনো সমস্যা হয় ওরা কয়েল তারপরে পার্টস যত আছে আদার্স সবগুলো চেঞ্জ করে দেবে।
হুম হুম, আচ্ছা,
আমাদের সাথে কন্ট্যাক্ট আছে, এক বছরের ভিতরে পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া, হ্যাঁ বারো মাসের ভিতরে পার্টস রিপ্লেস করা হবে।
এটা কিন্তু ওয়ারেন্টি কার্ড। ওকে,
পার্টস রিপ্লেসমেন্ট মানে হলো যে আপনি যদি কয়েল জ্বলে যায় কয়েলটাই চেঞ্জ করে দেবে। তার মানে আমি মনে করি যে পার্টস রিপ্লেস করে দিলে কোম্পানি অবশ্যই কোম্পানির প্রবলেম হবে না।
আচ্ছা, না,
কারণ হলো কি, যেমন পুরো বডিটা চেঞ্জ করাটা এটা একটা গ্যারান্টি দেওয়া, এগুলো আসলে হয় না, শুধু শুধু এটা কথা বলা হয়।
হুম
কিন্তু পার্টসটা দেওয়া যাবে, যেমন আপনি লক দিতে পারে, ভিতরে সার্কিট দিতে পারে, সেটা নষ্ট হলে চেঞ্জ করে দেবে।
হুম, ওকে, আচ্ছা,
যেমন এখানে কিন্তু মোমো করার জন্য আমি বলছিলাম, যেমন এখানে আপনি সবজি সিদ্ধ করতেছেন বা আপনি ভাত রান্না করতেছেন, সেখানে এখানে এটা বসালেন, উপরে ডিম দিলেন অথবা বাবা পিঠা দিলেন, আলু দিলেন, যাই দিলেন, এটা বসাই দিবেন, ওটাও হবে, ওটার ভাবে এটাও হবে।
হুম, আচ্ছা, আলু দিলেন। আচ্ছা,
তো এখানে আপনার যেমন এই যে আপনাকে কুকিং পটটা দেখাচ্ছি আমি, যেমন হলো যে রাইস করতে পারবেন, প্লাস হলো যে আপনি চাইলে কি করতে পারবেন, রান্নার যেগুলো কাজ, যেমন মাংস থেকে শুরু করে মাছটা সব এভরিথিং যদি আপনি করতে চান সব সম্ভব এটা দিয়ে।
হুম, হুম। আচ্ছা।
এবং চালের জন্য মাপার পট আছে, এক কাপ চাল দুই কাপ পানি।
ও আচ্ছা।
আর এখানে নাড়ার জন্য চামচ দেওয়া আছে, চামচটা অনেক স্ট্রং।
ওকে।
তো এখানে কট আছে। তো গ্যারান্টি কার্ড সহ এই প্রোডাক্টটা কোম্পানির থেকে আসে, যেমন রিকো ইন্দোনেশিয়ান কোম্পানি, চায়না থেকে প্রোডাক্ট আসে ভাইজান।
আচ্ছা।
প্রোডাক্ট ভালো হবে, আপনি যদি চান আপনার বাসায় এটা পৌঁছানো পর্যন্ত, মানে আছে ঢাকার বাইরে আমাদের অনেক প্রোডাক্ট যায়, সেক্ষেত্রে দেখা যায় যে এই প্রোডাক্টগুলো অনেক সময় কুরিয়ারে কোনো প্রবলেম হতে পারে, সেটা আমাদের দায়িত্ব, কোনো সমস্যা নেই।
হুম। ওকে। প্রবলেম হতে পারে।
এবং এক বছর ইউজ করার সময় থেকে শুরু করে পুরোটা পার্টস রিপ্লেসমেন্ট এবং ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি আছে।
হুম। ওকে।
তো এর পাশাপাশি আমি আরেকটা রাখছি, দেখেন আজনুর ব্র্যান্ড পেস্টিজ করছে।
ওকে।
তো ভাই একটা কথা বলি, আমার প্রোডাক্ট ভালো, আপনারটাও ভালো, ওকে সমস্যা নেই।
হুম।
আমার কাছে পেস্টিজ আছে, এখানে আজনুর লেখা নেই। তো পেস্টিজের আমি কি রাখছি কোন তো, অরিজিনাল যে প্রেসার কুকারটা, যেটা যার ভালো ভাই, এটা কিন্তু ইংল্যান্ডের কোম্পানি এবং স্টেনলেস স্টিল।
এই যে। হুম। আচ্ছা।
যেমন এটা হলো আমি আপনাকে বলি, এটা কিন্তু উপরের লক, একটু খেয়াল করে দেখবেন, উপরের লকগুলো যারা বাসায় ব্যবহার করেন অবশ্যই আপনারা জানেন, এটা যদি নন ম্যাগনেট এসএস হয়, এই দেখেন নন ম্যাগনেট, সম্পূর্ণ নন ম্যাগনেট এসএস, যদি ম্যাগনেট টাচ না করে, তাহলে আমি একটা কথা বলি আপনাকে, এখানে লেখা আছে কি দেখেন, three zero four grade stainless steel, যেটা হলো স্টিলের জগতে সবচেয়ে মান ভালো হয়, তো সেটা হলো নন ম্যাগনেট স্টেনলেস স্টিল।
সম্পূর্ণ। আচ্ছা। আচ্ছা। হুম। হুম। এই যে দেখেন। আচ্ছা।
এবং এই জিনিসটা অরিজিনাল প্রোডাক্ট কোম্পানির থেকে দিছে।
আচ্ছা।
যেমন দেখেন এখানে গ্যাসকেটটা দেওয়া আছে, একটু খেয়াল করে দেখেন, লাইফ টাইমে কিছু হয় না, কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি আছে, বডির গ্যারান্টি আছে সেভেন ইয়ার্স, সাত বছরে যদি বডিতে কোনো ডিফেক্টিভ হয় আমারটা আমাকে দিয়ে চেঞ্জ করে নিয়ে যাবেন আপনি।
ও। আচ্ছা। সেভেন এইট। হুম। আচ্ছা।
এবং ওয়েট বাল্বের দুই বছরের গ্যারান্টি আছে।
ওকে।
এটা হলো জিনিয়ান কোম্পানির প্রোডাক্ট, একদম খোদাই করে লেখা আছে দেখেন এখানে পেস্টিজ, ঠিক আছে।
এই যে দেখেন।
তো এই পেস্টিজের যেটা আছে আপনার প্রেশার কুকারটা, এগুলো কিন্তু ভাই যারা আপনারা অবশ্যই চিনেন, যারা কেনাকাটা করেন, যে পেস্টিজের ভিতরে সবচেয়ে বড় কোম্পানি কিন্তু ইনল্যান্ড যেটা করে আর কি, স্টেনলেস স্টিলের উপরে লক ঢাকনাটা।
ওকে। হুম। আচ্ছা। ওকে।
তিনটা সাইজ আমার কাছে আছে, যেমন এটা হলো যে আপনাকে আমি বলি, এটা ছয় লিটার পাঁচ লিটার, হ্যাঁ, আর এটা হলো তিন লিটার।
প্রাইসটা বলে দিবেন। পাঁচ লিটার, তিন লিটার।
এটার প্রাইসটাও বলবো, এগুলোরও বলবো। তো আমি আপনাকে যেটা বললাম উদাহরণস্বরূপ একটা কথা দিয়ে কিন্তু ওটাতে গেলাম ভাইয়া।
ওকে। হুম।
তো এখানে পেস্টিজটা আছে, যেমন এটা কিন্তু আপনি দেখতেছেন বাজারে, কিন্তু ভাই বলবেন যে ভাই দুই হাঁড়ি কুকারের দাম কেন এত বেশি, আমি কিন্তু ভালোটা দিচ্ছি দেখে গ্যারান্টি হচ্ছে এখানে।
আচ্ছা। ওকে।
এবং আমাদের কয়েলের মান ভালো, কয়েলের যে একটা Coil non stick plus নয়শো গ্রাম কয়েলের ওয়েট আছে, মেপে দিব আমরা, হান্ড্রেড পার্সেন্ট নয়শো গ্রাম হবে, এটা নিয়ে কোনো মিস্টেক নেই।
Non stick coil. আচ্ছা। ওকে ওকে। আচ্ছা।
এটার মান সবচেয়ে বেস্ট।
ওকে।
আমার সমস্যা হয়েছে আমাকে রিটার্ন করেন। এখন আমি আপনাকে যদি তুলনা দেই যে ভাই ওটা কি বিক্রি করবেন না, করবো হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আপনার কাছে কি মনে হয় এই হাঁড়িটার সাথে এটা কম্পেয়ার করেন তো,
এই না, এটা আসলে কোয়ালিটিতে ডিফারেন্স অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে, অবশ্যই।
ডিস্টেন্সটা দেখেন কালারের আছে কি না ভাই। তো সেই হিসাব করে রাখা, এটাও ভালো হবে যাদের বাজেট কম। এটা সার্ভিস ওয়ারেন্টি, যেমন কোম্পানির থেকে শুধু সার্ভিসিং করবে, পার্টসের দাম দিতে হয়।
হুম। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দাম রাখা যাবে আমাদের এখন বর্তমান যেটা প্রাইস, শোরুম প্রাইসটা অনেক তো, বাট এখন বর্তমানে টু হাড়ির ভিতরে এটা যদি নেন আপনি, এটার রেট রাখবো চৌত্রিশশো, ডাইরেক্ট চৌত্রিশশো রেট।
হুম। আচ্ছা। চৌত্রিশশো।
আর এইটা যেটা দেখালাম আপনাকে, যেটাকে আমি বললাম এক বছরের মাল্টিফাংশন যেটা আপনাকে বললাম, হ্যাঁ, এটা দিয়ে আপনি সব ধরনের রান্নাই করতে পারবেন ভাই, এবং জিনিসটা ভালো হবে, রাফ এন্ড টাফ ব্যবহার করেন, কোনো সমস্যা নাই।
মাল্টি ফাংশনাল পার্টস ওয়ারেন্টি। আচ্ছা। ওকে।
এটা রেট ছিল আমাদের শোরুম প্রাইস চার হাজার আটশো টাকা, এখন ওটা না, এখন বর্তমান বাজারজাত করার জন্য বা কোম্পানি কিন্তু ভালো প্রোডাক্ট করতে চায় ভাই, সেই হিসেব করে আমি আপনাকে একটা রেট দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা, হুম, মাত্র আটত্রিশশো টাকায় ডাবল হাঁড়ি।
মাত্র আটত্রিশশো টাকা এটা পাচ্ছেন আপনারা ডাবল হাড়ি। যেমন আপনারা যদি চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা,
যেমন এটা হলো রিকো ব্র্যান্ডের, রিকো অবশ্যই অফিসিয়াল কার্ড সহ প্রোডাক্টটা বুঝে নিতে হবে, মুখের গ্যারান্টিটা বাদ, বাট আপনার অফিসিয়াল কার্ডটা আমি দেখিয়ে দিছি, আপনি এটা বুঝে নেবেন।
রিকো ব্র্যান্ডের মধ্যে। ওকে ওকে, আচ্ছা, হুম,
তো এখন আসেন আপনি এটার দাম বলা হয়েছে, এটা বলা হয়েছে, এখানে আছে ওয়ান পয়েন্ট এইট, যেমন এটা হকিংসের প্রোডাক্ট সেম, এই যে রিকোটা দেখালাম না, এর ভিতরেই ছোটো সাইজ ধরেন, এটা কিন্তু আমি আপনাকে দেখাই, একটু ভিতরে বডিটা যান, ব্ল্যাক না কিন্তু, এটা কিন্তু হচ্ছে হোয়াইট, একটু মডিফাই করা যেন দামটা কি ডিস্টেন্স, মানে এটা হলো যে এটার মধ্যে কাছাকাছি কিন্তু দুইটার, হ্যাঁ শুধু কয়েল ডিস্টেন্স, তার জন্য একটু কোম্পানি দাম কম করে দিয়েছে।
ওকে, হুম, হোয়াইট। আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আপনি যদি এটা ব্ল্যাকের ভিতরে চান, এই কোম্পানিরই করে, স্ট্রোক নাই বিদে দেখাই নেই ভাই, হ্যাঁ তো ওটার দামও বলে দিই, এটার দাম বলে দিই।
হুম, আচ্ছা
যদি ব্ল্যাক কয়েলের ভিতরে ওয়ান পয়েন্ট এইট ডাবল চান সেটা ভালো হবে, হকিংসের আছে, পেস্টিজেরও আছে, মানে অরিজিনাল যেগুলো, সেগুলো রাখা যাবে পঁয়ত্রিশশো টাকা ওয়ান পয়েন্ট এইটের দাম।
আচ্ছা, হুম, আচ্ছা,
বাট এটার দাম হলো আমি আপনাকে বলে দিই মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ওয়ান পয়েন্ট এইট।
ওয়ান পয়েন্ট এইট মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা,
তো এটার তুলনামূলক এটাতে আপনার দামের ডিস্টেন্স হলো আটশো টাকা, সেক্ষেত্রে কিন্তু এটার চেয়ে একটু মান ভালো বিদায়, কথা বুঝতে পারছেন তো?
আটশো টাকা। ওকে ওকে, হুম,
এখন আসেন এগুলোতে আপনি, যেমন হলো পেস্টিজের যেটা বললেন আপনি বড় সাইজটা, এটা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট অথবা লিটার বলতে হবে আপনাকে, ছয় লিটার হবে।
ওইখানে রাখেন। হুম, আচ্ছা, ছয় লিটার কিন্তু হবে।
ছয় লিটারটা যদি চান আপনি, আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসবে, ডালি মানে কোনো রকমের গাড়ি ভাড়া খরচ লাগবে না আপনাকে।
ওকে, আচ্ছা,
আমি আপনাকে একটা কথা বলি, যেমন অনেক সময় দেখা যায় কি দুইশো টাকার জন্য কিন্তু কাস্টমার স্যাটিসফাই হয় না, তো আপনি বলবেন ভাই দুইশো টাকা লাগবে না কেন, এই কোম্পানির থেকে আমাদেরকে দিচ্ছে, যেমন শুধুমাত্র এটাতেই দিচ্ছে যে দুইশো টাকা গাড়ি ভাড়া খরচ ছাড়াই এটা প্রচার করেন, বা এটার মান ভালো, যারা জানতো হয়তো বা আজকে অন্যরকমভাবে ব্যবহার করতেছে।
হুম হুম, ও আচ্ছা, হুম, আচ্ছা,
তো এটা হেভি জিনিস, এটা রেট পঁয়তাল্লিশশো, এটা রেট পঁয়ত্রিশশো, এটা রেট পঁচিশশো।
ওকে ওকে, পঁয়তাল্লিশশো, পঁয়ত্রিশশো, পঁচিশশো, যার যেটা
এখন যদি বলেন সেভেন পিস নন স্টিক নেবেন, সেটাও কিন্তু আমার কাছে আছে, যেমন রেড কালারের ভিতরে মার্বেল কোটেড করা, যেটা হলো অয়েল ফ্রি হান্ড্রেড পার্সেন্ট, আপনি চাইলে ডিম দিয়ে বসে বাঁচতে পারবেন, যেটা ডিমটা বাঁচলে তেল ছাড়া বাঁচতে পারবেন আপনি।
হুম হুম, ওকে, ভাজতে পারবেন। আচ্ছা,
এটা কিন্তু আছে যেমন চারটার সেট, আমি একটু দেখাই আপনাকে, এক নজর জাস্ট এক নজর দেখাই দিই।
জাস্ট ওইখানে রাখেন, ওইখানে রাখেন, লাগান। ওকে ওকে,
ওকে, এটা হলো আপনাকে বলি, যেমন এটা আছে একটা ফ্রাই প্যান, এটা আছে একটা আপনার হলো যে লং প্যান, এটা আছে একটা কড়াই।
একটা ফ্রাই প্যান, মিল প্যান, কড়াই,
তো এখানে আমি আপনাকে বলি, এটা আছে, এটা হলো হাঁড়ি, তো ছাব্বিশ সেন্টিমিটার হাঁড়ি, আপনি বুঝে নেন, ছাব্বিশ সিএম লেখা থাকবে গায়ে।
হাঁড়ি, ছাব্বিশ সিএম।
অনেক সময় দেখা যায় সেভেন পিস চব্বিশ সিএম সসপেন, সেটা কিন্তু দাম কম, বাট আমি আপনাকে বলে দিচ্ছি যেমন ছাব্বিশ সিএম চব্বিশ সিএম কড়াই, এখানে চব্বিশ সিএম ফ্রাই প্যান, এখানে মিল প্যান, প্রত্যেকটার গায়ে লেখা থাকবে।
ওকে ওকে ওকে, হুম, আচ্ছা, চব্বিশ সিএম কড়াই, চব্বিশ সিএম ফ্রাই প্যান।
হ্যাঁ, এখানে লেখা আছে বিশ সিএম, এটা কিন্তু আঠারো সিএম হয় বাজারে।
ওকে ওকে, আচ্ছা,
তো এই সাইজগুলো দেখে নেবেন, সেট ভালো, ক্যাম কোম্পানির, দেখেন ইটালিয়ান কোয়ালিটি লেখা আছে কিন্তু ভাই, হ্যাঁ বাট ক্যাম করতেছে এটা কোয়ালিটি ইটালিয়ান, বাট এটা আসে ইটালিয়ান থেকে মেটাল আসছে যেটা নন স্টিকটা।
ওকে ওকে ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি নেন এটা ভাইরাল সেট সবাই বলে, তো সেই হিসাবে রাখা ভাই।
হ্যাঁ,
এটার দামও দিচ্ছে একদম পাইকারি দামে, মানে হোলসেল প্রাইস।
কত থাকবে? কত থাকবে?
যারা এই ভিডিওটা দেখবো, দেখার পরে যারা সাথে সাথে অর্ডার করবে তারা তো অবশ্যই জাস্টিফাই করে কিনবে ভাই।
হুম, অবশ্যই তিন হাজার নয়শো টাকা।
তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা।
নয়শো টাকায় কিন্তু এই সেভেন পিসেস চমৎকার এই সেট কিন্তু দর্শক আপনারা নিতে পারেন। তো আপনাদের কাছে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
জি আমি আপনাকে বলে দিচ্ছি, যেমন আমাদের হচ্ছে ঢাকার নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স নিচতলায় একশো চৌত্রিশ নম্বর শপ।
ওকে, আচ্ছা,
তো এখানে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, দেখেন।
এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, শপ নাম্বার হচ্ছে চৌত্রিশ। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স গ্রাউন্ড ফ্লোর, মানে নিচতলায়, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে কিন্তু পরিচিত। এছাড়া স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলো যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
এটা আমাদের কুরিয়ার কন্ডিশনের মধ্যে প্রোডাক্ট দিই। তা অনেক সময় দেখা যায় কি, আপনারা অবশ্যই যখন লাইভটা দেখবেন অথবা ভিডিওটা দেখবেন আমাদের, খেয়াল করবেন যে ক্রোকারিজ গ্যালারি এখানে লেখা আছে।
হুম,
তো এই শপের নামের সাথে যদি আপনার কথার সাথে আমার মিল থাকে তাহলে আপনি আমাকে পাবেন।
অবশ্যই।
যেমন এখানে নাম্বার দেওয়া আছে দুইটা, হ্যাঁ দুইটা নাম্বার সবসময় আমি রিসিভ করি।
আচ্ছা,
যদি আপনারা চান ভিডিও কলে দেখতে পারবেন আমাকে, সমস্যা নেই, রাতে হোক দিনে হোক সমস্যা নেই।
ওকে ওকে, আচ্ছা, ওকে
যদি মনে করেন দরকার নেই এটা, সমস্যা নেই। আমি আপনাকে বলি কাস্টমার কনভিন্স করার জন্য আমি ট্রেড লাইসেন্সের ছবি পর্যন্ত পাঠাই, কারণ আমি রিয়েলিটি নিয়ে পছন্দ করি।
ওকে, আচ্ছা,
তো আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আর ঢাকার বাইরে থেকে যারা কন্ট্যাক্ট করবেন পাঁচশো টাকা বিকাশে দিবেন আমাদেরকে অ্যাডভান্স বুকিং, আর বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন আমাকে।
হুম, ওকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার কিছু প্রোডাক্ট কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখালাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ভালোবাসার মানুষরা যাতে দেখতে পারে সেই সুযোগ করে দিবেন।